একদিকে মানুষের ভালোবাসা, অন্যদিকে প্রিয় বাবার নিথর দেহ সাদা কাফনে ঢাকা। আশ্চর্যভাবে অশ্রুসিক্ত দু চোখে বাবাকে শেষবারের মতো মন ভরে দেখছেন সন্তানেরা। বাবা হারানোর শূন্যতা যে কতটা যন্ত্রণাদায়ক তা বাবা হারানো সন্তানেরাই ভালো জানে। বলছিলাম নারায়ণগঞ্জের সাহসী ও প্রবীণ সাংবাদিক তোফাজ্জল হোসেনের কথা। দৈনিক ইয়াদ পত্রিকার সম্পাদক তোফাজ্জল হোসেন ইন্তেকাল করেছেন। বৃহস্পতিবার দোসরা জানুয়ারি সকাল আটটার দিকে ঢাকার আগারগাঁও নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। সম্প্রতি সাংবাদিক তোফাজ্জল হোসেন ব্রেন স্ট্রোক করলে তাকে নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করা হয়। পরে সেখানেই চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার দোসরা জানুয়ারি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তোফাজ্জল। মরহুমের প্রথম জানাজা বাদ আসর ডিআইটি মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। দ্বিতীয় জানাজা বাদ এশা কাশীপুর ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে। জানাজার পর নারায়ণগঞ্জ পাইকপাড়া কবরস্থানে তার মরদেহ দাফন করা হবে। সাংবাদিক তোফাজ্জল হোসেনের মৃত্যুতে নারায়ণগঞ্জের সাংবাদিক মহলে শোকের ছায়া নেমে এসেছে।